শীতের পিঠা তৈরি করব। তো আজকে শীতের পিঠায় চালের গুঁড়া দিয়ে চুই পিঠা অথবা চুষি পিঠা বা সেমাই পিঠা, যে যেটাই বলেন না কেন, এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আজকে আমি শুকনা চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা তৈরি করব। তো আমি আমার পরিমাণ মতো এক কাপের মতো চালের গুঁড়া নিয়েছি, দেড় কাপের মতো পানি অ্যাড করে দেব। চালের গুঁড়া সিদ্ধ হতে পানির পরিমাণ একটু কমই দরকার হয়। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন চালের গুঁড়া অ্যাড করে দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বেশি নেড়েচেড়ে দেওয়ার কোনো দরকার নেই, ঢাকনা দিয়ে ঢেকে দিলেই সিদ্ধ হয়ে যাবে দুই তিন মিনিটের মধ্যে। এখন ডোটা একটা বাটিতে নিয়ে হাতে সহনীয় গরম থাকা অবস্থায় আমি খুব মসৃণ করে ডোটাকে মেখে নেব। যেহেতু হাত দিয়ে এই পিঠাগুলো কেটে নেব, তো ডোটা মসৃণ করে মেখে নিলে পিঠাগুলো কাটতে কিন্তু খুবই সুবিধা হবে। এখন এই পিঠাগুলোর জন্য ছড়া তৈরি করে নিচ্ছি বা নুডলসের মতো লম্বা লম্বা করে এভাবে তৈরি করছি, আপনারা দেখে তো বুঝতে পারছেন। তো এই পিঠাগুলো বানানোর আগে কিন্তু অবশ্যই এই ছড়াগুলো তৈরি করে নেবেন, তাহলে কিন্তু পিঠাগুলো বানাতে অনেক বেশি সুবিধা হবে। সেমাই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ। সামান্য পরিমাণ ডো হাতের মধ্যে নিয়ে এভাবে ঘষেও কিন্তু পিঠাটা তৈরি করা যায়। তো যারা একদমই পারে না তারা কিন্তু চাইলে দুই হাতের তালুতে ঘষে এই পিঠাটা বানিয়ে নিতে পারে। তবে এই পিঠাটা আমি কিন্তু মোটামুটি একটু ভালোই বানাতে পারি, কারণ এই পিঠাটা আমি এর আগেও কয়েকবার ট্রাই করেছি, তাই আমার আর দুই হাতের তালুতে ঘষে এই পিঠাগুলো বানানোর প্রয়োজন হয় না। আর এই সেমাই পিঠাগুলো কিন্তু এভাবে দ্রুত হাত দিয়ে কেটে নেওয়ারই নিয়ম। ছোটবেলায় দেখতাম মা চাচিরা কিন্তু এভাবেই বানাতো। যাই হোক, আলহামদুলিল্লাহ আমিও অনেক ট্রাই করার পরে এভাবে কাটতে পেরেছি। তো পিঠাগুলো কিন্তু দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখন রান্নায় চলে যাচ্ছি। এখানে দেড় লিটার লিকুইড দুধ আমি জাল করে নিয়েছি। তো দুধটা আমি একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি। ঘন করে জাল দিলে কিন্তু খেতে ভালো লাগবে। দুই টুকরা দারচিনি আর দুটা এলাচ দিয়ে দিয়েছি আর খেজুরের গুড় অ্যাড করে দিলাম, সামান্য লবণ অ্যাড করে দিয়েছি। এখানে খেজুরের গুড় না থাকলে আপনারা চিনি দিয়েও পিঠাটা তৈরি করতে পারবেন। তবে যেহেতু শীতের পিঠা খেজুরের গুড় দিয়ে বানালে কিন্তু ফ্লেভারও সুন্দর আসবে আর খেতেও মজাদার হবে। এখন পিঠাগুলো আমি অল্প অল্প করে ধাপে ধাপে দিয়ে দিচ্ছি, একেবারে দিয়ে দিতে যাবেন না ঢেলে, তাহলে কিন্তু পিঠাগুলো দলা পেকে যেতে পারে। পিঠাগুলো দিয়ে সাথে সাথে একটু নেড়েচেড়ে নেব, তারপর বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। এই পিঠাগুলো হতে কিন্তু সর্বোচ্চ পাঁচ মিনিটের মতো সময় লাগে, এর বেশিক্ষণ কিন্তু এই পিঠাগুলো একদম চুলার উপরে রাখা যাবে না, তাহলে বেশি ঘন হয়ে যাবে, তারপর কিন্তু পিঠাগুলো খেতে ভালো লাগবে না। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু সেমাই পিঠা রান্না হয়ে গেল। কালার দেখেই তো বুঝতে পারছেন। তো এখন আমি একটা বাটিতে পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। এই সেমাই পিঠা কিন্তু গরম গরম খেতেও ভালো লাগে, আবার ফ্রিজে রেখে ঠান্ডা করে পরদিন সকালে কিন্তু খেতে ভীষণ মজাদার হয়। শীত তো চলেই এসেছে, আর শীতের মধ্যে এই সেমাই পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। যারা এখনও ট্রাই করেননি তারা চাইলে কিন্তু এই রেসিপিতে ট্রাই করতে পারেন, খেতে ভীষণ মজাদার হয়। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা কি পরিমাণ লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।